কেটে
ডাকাতি করতে ঢুকে বা চুরি করতে ঢুকে তারা আপনার জিনিসপত্র নিয়ে যায়, পাশাপাশি আপনার সহধর্মিণী এবং আপনার বড় মেয়েকে ধর্ষণ করে। এটা কি সত্যি?
আমার ওয়াইফ আমার ছোট মেয়ে নিয়ে এখানে ঘুমাইছে।
হুম
ওনারা বগিদা আনি এই যে মশারির রশিটা কাটে দিই, ওনারা হাত মুখ চোখ টোক বাঁধি এখানে একটা খেতা এখানে ছিল, এখান থেকে একটা খেতা নামায় ওনার এখান থেকে স্যাঁচড়াইয়ে নামায় এখানে ওনারে মেজো মেয়ে এই জায়গার মধ্যে সামনে বারান্দা আপনার মধ্যে এখানে শোয়া, মেয়েটার এখান থেকে নামাইয়ে তার হাত চোখ বাঁধি এখানে মাটির মধ্যে।
হুম হুম। আমি এখন দাঁড়িয়ে আছি সুবর্ণ চরের চরওয়াবদা ইউনিয়নের চরকাজী মুকলেস গ্রামে, এবং যে বাড়িতে দাঁড়িয়ে আছি এই বাড়িতে খুবই দুঃখজনক একটি ঘটনা ঘটে। অর্থাৎ ডাকাতি করতে এসে এই ঘরের যিনি গৃহকর্ত্রী তাকে এবং তার বড় মেয়েকে ধর্ষণ করে এবং ওনাদের গয়না সহ 17,000 টাকার মতো ডাকাতি হয়। তো খুবই দুঃখজনক একটি ঘটনা ঘটে। আপনারা জানেন অলরেডি নোয়াখালীতে আপনার গণধর্ষণের রায় হয়েছে এবং সে রায় হতে না হতে আরেকটি দুঃখজনক ঘটনা ঘটে এই বাড়িতে। তো আমি এই বাড়িতে এখন যারা আছে তাদের সাথে কথা বলার চেষ্টা করব, পুরো বিষয়ের উপর একটা প্রতিবেদন তৈরি করব। তো আমি কথা না বাড়িয়ে সরাসরি আপনাদেরকে পুরো প্রতিবেদন নিয়ে যাচ্ছি। আমার সম্মুখে যিনি দাঁড়িয়ে আছেন তার পরিবারের সাথে সেই দুঃখজনক ঘটনা ঘটে। আমি সরাসরি ভাইয়ের সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, আপনি তো স্থানীয় বাসিন্দা না, আপনি দূর থেকে এসে এখানে ঘর করেন। কোথায় আপনার আগে আদি নিবাস কোথায় ছিল?
আমার জন্মস্থান দক্ষিণ হাতিয়াতে ছিল। ওইখানে আমার জন্মভূমি, যেটা আমার বাড়িঘর বাপদাদার যে বিটা ছিল, আমার বিটাটার ছিল, ওটা নদী ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পরে এখানে নোয়াখালীতে আসি, আমি এই জায়গায় অবস্থান করছি। এখানে ফ্যামিলিগত বাড়িঘর বানছি।
আমার কাছে একটা তথ্য ছিল যে এই 2024 সালের ফেব্রুয়ারি মাসে কত তারিখ এটা পত্রিকা, 6 তারিখ না সম্ভবত
ঘটনাটা 5 তারিখ ঘটছিল আর কি।
5 তারিখ। আচ্ছা, 5 তারিখে এই যে আপনার যে ঘর, এই ঘরের সামনে এই জায়গাটিতে আপনার শীত কেটে
এই জায়গাটা সিট কেটে
ডাকাতি করতে ঢুকে বা চুরি করতে ঢুকে তারা আপনার জিনিসপত্র নিয়ে যায়, পাশাপাশি আপনার সহধর্মিনী এবং আপনার বড় মেয়েকে ধর্ষণ করে। এটা কি সত্যি ঘটনা?
জি, কথাটা 100% আমার ওয়াইফ এবং আমার স্ত্রী এবং আমার মেয়েকে ধর্ষণ করেছে, এটা 100% সত্য কথা।
এবং ওই শীতটা এখানে কাটে, একটু যদি দেখিয়ে দিতেন, আপনি একটু যান ওইখানে আমরা।
এবং এই জায়গাটা, এই জায়গায় শীত কেটে এই জায়গা দিয়ে দিয়ে ওনারা ঢুকছে, একজন ঢুকি দরজা খুলে দিছে, বাকি দুজন দরজা ঢুকছে।
এই দেখুন এই জায়গাটিতে।
এই জায়গাটাতে নিচে অনেক গভীর ছিল, এখন ফুরালাইছি, স্যারেরা অনুমতি দিছে আর আমি গর্তটা ফুরালাইছি। এদিকে শিকাল মানে ঢুকি কোনো ঘটনা ঘটনা দিলে জায়গাটা আমরা একটু ইয়া করে দিই।
আচ্ছা, আমরা এখন ভিতরে যাব, ভিতরে গিয়ে বসে কথা বলবো। আস ইয়া, আমরা তো এখন ঘরের ভিতরে আছি।
জি।
আপনি এখন একদম সুন্দরভাবে যাটুকু ঘটনা ঘটছে সত্যতা সেটা আপনি সংক্ষেপে বুঝিয়ে বলুন, কি ঘটছিল।
আসলে ভাইয়া দেখেন, আমি একজন দিনমজুরি কাজ করি, আমার সংসারটা ফ্যামিলিটা চলি।
একটু জোরে কথা বলতে হবে, একটু জোরে কথা বলতে হবে। হ্যাঁ।
আমি একজন দিনমজুর কাজ করি, আমার ফ্যামিলি এবং আমার সংসারটা চালাই, অভাব অনটনের মধ্যে আমার সংসারটা চলে।
হুম হুম
যাক, আল্লাহ পাক রব্বুল আলামিন অত ডাল ব্যবসার আল্লাহ রিজিকে যা রাখছি ছেলে মেয়েদেরকে নিয়ে খাইতেছি।
হুম হুম
কারোর সাথে কোনো আমার দ্বন্দ্ব নাই, কারোর সাথে কোনো রিয়েকশন বা কোনো সাথে ফানা দানা জায়গা জমি অর্থ সম্পত্তি কারোর সাথে আমার সাথে কোনো কিচ্ছু নেই।
হুম।
আমি সাধারণ মানুষ, সাদা সিধা ভাবে হাতত নামাজ পড়ি, দিন মজুরি কাজ করি, রিক্সা চালাই, ভ্যান গাড়ি চালাই, মাটি কাটা ধান কাটা কাজ করি, জমি রোয়া কাজ করি, এইভাবে আমার সংসারটা চলে। আমার জন্মস্থান দক্ষিণ হাতিয়াতে ছিল, বাড়িঘর সব ভেঙে গেছে। আমি এখানে 20 ডিসিম জায়গা কিনি, ঋণ করে আমি এই জায়গাটা কিনছি। এখন মাঠে আমি 1 থেকে 1.5 লক্ষ টাকা এখনো ঋণ আছি ঘরে আর জায়গা।
কয় বছর আগে আসেন আপনি এখানে?
আমি এখানে আছি আপনার 5 বছর আগে এখানে ঘর করছি। 1 বছর শ্বশুর বাড়িতে মানে ওনাদের ঘরে ছিলাম, ওনারা আমার আগে ঘর দিছে। এখানে আসছি 4 বছর রানিং চলে, 3 বছর অতিক্রম হয়ে 4 বছর চলে এখানে ঘর দিছি।
হুম
তো আমি যেদিন ঘটনা ঘটছিল ওই দিন 2 দিন আগে আমি বাড়ি থেকে বাজারে, থানারহাট বাজার থেকে দিন মজুরি কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা হয়েছি। রওনা হওয়ার পরে আমার এক অটো ড্রাইভারে আমার কিনে নিছে একটা আলামিন বাজারের পাশে আপনার মেহরাজ চেয়ারম্যান বলে, দক্ষিণে তিয়া নির্জনদ্বীপ উনি চেয়ারম্যান ছিল, এখানে গরুর ফার্ম খুলছে। তো উনি আমার এখানে জমিনে সার দেওয়ার জন্য নিয়েছিল 3 দিনের জন্য, এটা 3-এর হাট ছিল।
হুম।
3 দিনে যাওয়া নেওয়ার 2 দিন যখন আমি কাজ করছি, 2 দিন কাজ করার পরে 2 দিনের দিন কাজ করি, রাতে ঘুমাইছি। আর আমার 2টা 36 মিনিটে আমার শ্বশুরে ফোন দিছে যে আক্তার এই ঘটনা, তোমার ঘরে চোর ডাকাত ঢুকি, তোমার তো কিছু নেই, সবকিছু তোমারে শেষ করে দিছে, তোমার সবকিছু ধ্বংস করে দিছে, তোমার বাড়িঘর সব লুটপাট করে নিয়ে গেছে, স্বর্ণ অলঙ্কার টাকা পয়সা। আমি বলছি যে আপনার মেয়ের কোনো সমস্যা হয়েছে কিনা, তুমি আসো, আসলে তুমি দেখতে পারবে।
এটা কে বলছে? আপনার শ্বশুর?
আমার শ্বশুরে বলার পরে আমি ঘটনাস্থলে রাতকে আর ঘুম হয়নি, আসার অনুমতিও নাই, এখানে গেটে তালা মারা থাকে মেরা মানে গেটে।
বলে দিছে রাতে কেউ বাড়ার অনুমতি নেই। তো আমি আর কি বলবো, গোড়া রাত জাগন বসিয়ে আছি, ফজর আজান দিছে, ফজর নামাজ পড়ে আমি সকালে ফাইয়ে হাঁটি ওখান থেকে প্রায় 4 থেকে 5 কিলো হতে হবে রাস্তা দিয়ে ঘুরে ঘুরে আসছি বাড়িতে। ফজর নামাজ পড়ে রওনা দিছি 8টার পর এখানে আমি পৌঁছছি। ইয়ার হাঁকে দিয়ে আমার শ্বশুরেরা যারা যারা বলার বলছে, আমাদের মেম্বার এলাকার যে যারা মান্যগণ্য লোক আছে, যারা বিচার আচার করে বা যারা রাজনীতিকের লগে জড়িত আছে, ওয়াব মিয়া দুলাল নেতা, আমাদের মেম্বার, এলাকার পরাপরশি, তারপরে যে আমার শ্বশুর শালা, আমার মানে আত্মীয় স্বজন সবাই আছে এখানে।
মানে গুণী ব্যক্তি, হ্যাঁ।
এবং পুলিশ অফিসাররা রাতকে ত্রিপল নাম্বারে কল দেওয়ার পরে ওনারাও রাতকে আসছিল, বাকি পুলিশ ফোর্স নিয়ে সবাই এখানে উপস্থিত আছে। এখন আসার পরে আমি তো দেখতেছি মানে বাড়ি ঘরে মানুষ ভিড়, হাজার হাজার মানুষ। এখন আমি আসি, এটা দৌড়াইতে দৌড়াইতে আসি, ফাইয়াটে আসি, মানে আর লাদেন আমার নিষ্ঠার দমটা লাদেন বন্ধ হয়ে যাবো। বাড়িতে আসি শুধু আমার ওয়াইফকে বললাম যে এই যে বা কি কি নিল, কি আসে বিষয়, যে আমার বললো যে আমার কানের ফুল এক জোড়া, নাকের নাক ঠাসা নাক ফুল, মেয়ের একটা ফুল ছিল, এগুলো নিছে। আর যে গরুর টাকা আর আপনার দিন মজুরির টাকা ছিল 17,225 টাকা, এই টাকাগুলো নিয়ে গেছে। আর এবং আমারও দর্শন করছে, আমার মেয়েকেও দর্শন করছে, আমার ওয়াইফকে দুইজনে দর্শন করছে, আমার মেয়েকে একজনে দর্শন করছে।
এটা কত মানে ওই দিন রাত্রে কয়টার দিকের ঘটনা, যেদিন ঘটনাটা ঘটে?
রাতের 1:40।
আপনি ছিলেন না?
আমি ছিলাম না।
আচ্ছা।
রাতের 1:40।
পুলিশকে কে ফোন দিছে? আপনারা ফোন দিয়েছিলেন 999 কে?
আমার ওয়াইফের যখন আমার মেয়ের যাইতে ওনারা যাইতে হাতের বাঁধন খুলে দিয়ে গেছে, আমার মেয়ে ওনার আমার হাতের বাঁধন খুলে দেওয়ার পরে, মুখ খুলে দেওয়ার পরে তো উনি ওনার আব্বার কাছে ফোন দিয়েছে, আব্বা আঙ্গ বাড়ির দিকে আব্বা এই না, আমার তো সব শেষ। তো ওনার বাবা আসছে, ভাই আসছে, আমার একটা তালতো ভাই আছে, আমার খালতো আমাদের শালা, তো ওনারা তাই ফোনটা করাইছে, ওনার নাম মাসুদ, উনি ত্রিপল নাম্বারে কল দিছে। আর তো ওই পুলিশ রাতকে আসছে, বাকি পুলিশ সকালে আসছে। তো আমি আসার পরে আমাদেরকে হরে থানা, আমার ওয়াইফ সরকার থানাত নিয়ে গেছে, ওখানে আমরা মামলা করছি। মামলা করার পরে আমাদেরকে পরে মাইতি জেনারেল হাসপাতাল নিয়ে আমাদের মেডিকেলে ভর্তি করাইছে।
উপজেলা কমপ্লেক্স।
মা আমির আমরা ওখানে 4-5 দিন ছিলাম।
আচ্ছা, তো এখন এই মামলার কি অবস্থা? ওনারা কি মানে যে আসামি, মামলা কি আপনারা করছেন না পুলিশ বা মানে সরকারবাদী মামলা হয়েছে?
সরকার আমরা মানে করছি, আমরা তো গরিব মানুষ, অন্য স্বাভাবিকভাবে করলে বা যে দুর্ঘটনা ঘটছে এটা আমাদের এরকম না, আমরা দিন আনি দিন খাইতে কষ্ট হয়। মামলাটা সরকারবাদী মামলাটা হয়েছে।
আচ্ছা, এখন কি আসামি ধরা পড়ছে?
জি, তিনজন ধরা পড়ছে।
আর এই যে আপনার স্বাস্থ্য কমপ্লেক্সে যে যাওয়ার পরে যে পরীক্ষাগুলো সব ঠিকভাবে হয়েছে তো না?
পরীক্ষাগুলো ঠিকভাবে পরীক্ষাগুলো করছে, ওনাদেরকে চিকিৎসা দিচ্ছে, দেওয়ার পর এখন পরীক্ষার যে মেডিকেল রিপোর্টটা এখনো বের হয়নি। স্যারে আমাদের তদন্ত জয়নাল আবেদিন স্যারে বলছে 1 থেকে 1.5 মাস বা 2 মাস লাগতে পারে রিপোর্টটা বের হইতে, এটা ঢাকার থেকে আসবে রিপোর্ট বলছে।
আপনাদের কি এখন কোনো ভয়ভীতি বা এরকম কোনো সমস্যা আছে কিনা, বা কোনো হুমকি আছে কিনা আপনাদের?
প্রথম প্রথম ওনাদের যারা আসামি ওনাদের বাইরে বা ওনাদের ছেলেরা অনেক রকমের নানা রকমের কথাবার্তা বলছিল, হুমকি টমকি দিছিল। আমরা স্যারকে জানাইছি, জানাইবার পরে স্যাররা ওনাদেরকে ডাকিয়ে বলে দিছে যে এইসব হুমকি দামকি যদি ভবিষ্যতে তোমরা দাও তাহলে কিন্তু আইনগত ব্যবস্থা নেওয়া হবে, ওই মামলার সাথে তোমাদেরকে অ্যাড করে ওই মামলার সাথে দিয়ে তোমাদেরকে যাওয়া জেল হলে তোমরা বের হতে পারে, তোমরা সাবধান হয়ে যাও ভবিষ্যৎ বলার পরে এখন কোনো হুমকি দামকি নাই। এখন আসি বাড়িতে, তারপরে একটা ভয়ভীতি লাগে যে কিভাবে ঘটনাটা ঘটলো, মারে কি বললো, হাত কিভাবে বাঁধলো, পা কিভাবে বাঁধলো, ওনার চোখ কিভাবে বাঁধলো, ওনাকে কিভাবে মারলো, কিভাবে ওনার যে শরীরের উপর আকারটা দিল, কিভাবে তার কানের ফুলগুলা নিল, নাকের ফুলগুলা নিল, যাওয়ার পরে যে ধমক দিয়ে গেছে কাউকে বলবি না। ওনার একটা বুদ্ধিমান করে কথা বলছে যে জিজ্ঞাসা করছে তুই কি আঙ্গরে চিনচুতি? না আল্লাহর কসম আমি কাউকে চিনি। মনে মনে ভাবছি এখন যদি আমি চিনছি কই, হাতে একটা বগিদা ছিল বড়, অত আমার মেরে ফেলবে 100% এটা মানে ওদের একটা ইয়া ছিল। তো উনি ভয়ে চিন্তা করছে মৃত্যুর সময় যে নিজের জীবন বাঁচানো ফরজ, এই কারণে বুদ্ধি করে বলছে যে আমি আপনাকে কাউরে চিনি নাই, কাউরে চিনি নাই, আমি কাউরে বলবো না।
আচ্ছা
তো ওনারা যা খবরদার কাউরে যদি বলস তো তোর স্বামী তোর ছেলে মেয়ে যারা আছে তাদেরকে তো মেরবো, বাড়িঘর ভিতরে রাই পেট্রোল ডালি সারি কিনা দিয়ে ঘরের ভিতরে তো করে জ্বালাম, যদি এই কথা আগামী দিন কাউকে বলস। উনি লগে লগে বলেন নাই। পরে
আচ্ছা, হ্যাঁ বলুন, যেটা বলতেছিলেন, মানে অনেক হুমকি বা এ হয়েছিল। আচ্ছা, কোন রুমে ঘটনাটা ঘটে?
দুইটা রুমে ঘটনাটা ঘটছে। এটা তো আমার টিনের শৌচালয় ঘর, ঘরের সামনে বারান্দা না পিছনে বারান্দা আছে, পিছ বারান্দার দক্ষিণ পাশের রুমে আমার ওয়াইফ আমার ছোট মেয়ে নিয়ে ছিল। আর সামনে আমি যে জায়গায় বসে আছি সামনে আইটনার মধ্যে মেইন ঘরের দক্ষিণ পাশে খাটের মধ্যে আমার মেজো মেয়ে আর বড় মেয়ে ঘুমানো ছিল।
মেয়ের বড় মেয়ের বয়স কত?
12 বছর, ক্লাস 5-এ পড়ে।
কি কোন ক্লাসে পড়ে? ক্লাস 5।
জি,
তো ওর এখন শারীরিক অবস্থা কিরকম? ও তো ছোট মানুষ।
মোটামুটি ভালোর দিকে আছে, এত বেশি।
আচ্ছা, এই পর্যায়ে যে রুমগুলোতে এই ঘটনাগুলো সেদিন ঘটে সেই রুমগুলো একটু দেখাবো।
এই যে
এই সরে যান, ওনা সরে যান আপনারা।
এদিকে আছেন আপনার, এখানে আমার ওয়াইফ আমার ছোট মেয়ে ছিল, এই রুমটার মধ্যে ঘটনাটা ঘটছে।
হুম হুম, আপনি সরে যান, আপনি সরে যান, আপনি এখান থেকে সরে যান, একদম চলে যান এখান থেকে। হ্যাঁ হ্যাঁ,
এই রুমটার থেকে আমার ওয়াইফ আমার ছোট মেয়ে নিয়ে এখানে ঘুমাইছে।
হুম
ওনারা বগিদা আনি এই যে মশারির রশিটা কাটে দিই, ওনারা হাত মুখ চোখ টোক বাঁধি এখানে একটা খেতা এখানে ছিল, এখান থেকে একটা খেতা নামায় ওনার এখান থেকে স্যাঁচড়াইয়ে নামায় এখানে ওনারে দর্শনটা করা হয়েছে এই জায়গার মধ্যে।
হুম হুম, আচ্ছা বুঝতে পারছি, হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা, এটা হচ্ছে একটা রুমে, যে রুমে একটা, হ্যাঁ, আর সেকেন্ড রুম কোনটা?
জি, আর আমার মেয়ে বড় বড় মেয়ে এবং মেজো মেয়ে এই জায়গার মধ্যে সামনে বারান্দা আপনার মধ্যে এখানে শোয়া, মেয়েটার এখান থেকে নামাইয়ে তার হাত চোখ বাঁধি এখানে মাটির মধ্যে তার ধর্ষণ করা হয়।
আচ্ছা, ঠিক আছে, আশা করি দর্শকরা বুঝতে পারছে। আমি পুরো মানে যে জায়গায় ঘটনাটি ঘটছে সেটা দেখালাম। আচ্ছা, এখন আপনার দেশবাসীর নিকট কি চাওয়ার আছে এটা বলুন, কারণ এক জিনিস যদি আপনাকে বারবার এগুলো বলি আপনার কাছে খারাপ লাগবে, যেহেতু আপনি ভুক্তভোগী, আপনার মানে ইয়ার সাথে ফ্যামিলি মেম্বারের সাথে এরকম একটা ঘটনা ঘটছে, কারো মন মানসিকতা ভালো থাকে না।
আমি এখন আমাদের চাওয়া পাওয়া একটাই যে আমরা দেশবাসীর কাছে এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটাই আবেদন, একটাই চাই যে আমি নিরীহ মানুষ, কেন বিনা অপরাধে আমার ঘরে এই নির্যাতন, আমার স্ত্রী আমার মেয়েকে কেন ধর্ষণটা করা হইলো, কেমন এই অত্যাচারটা কেন তারা করলো? আমরা কঠিন বিচার চাই এবং আইনগত তাদের শাস্তি চাই এবং তাদের ফাঁসি চাই, ধর্ষণকারীর ফাঁসি চাই।
ইনশাল্লাহ আমিও আশা করি আপনি ন্যায্য বিচার পাবেন, আপনার পরিবার ন্যায্য বিচার পাবেন। আপনি খুব মানসিকভাবে খুবই মানে কি বলবো, স্বাভাবিক, যার সাথে এই ঘটনা ঘটে সে জানে, তার ভিতরে আপনি আপনার ন্যায্য বিচার পাওয়ার জন্য খুব সুন্দরভাবে পুরো ঘটনাটা আপনি খুলে বলেছেন। আশা করি যারা ভিডিও দেখছে তারা সবাই বুঝতে পারবে। আপনাকে ধন্যবাদ, আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তিনি এই বাড়িটা 3 বছর আগে করেন এবং মোটামুটি কোনোরকম থাকতেছে, অনেক কিছু না নেই। দেখুন এই ভাঙা, মানে ভাঙা বলতে টিনের ঘর একটা, অনেক কিছু না। আর এইখানে ওনার অল্প কিছু সঞ্চয় সেটাই ডাকাতি করে নিয়ে গেছে। যেটা বলছিলাম প্রথমে, এদিকে এই জায়গাটিতে শীত কাটে। দেখুন এটা আমি এই বাড়িটার একটা
লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।